নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Domkalangitavlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব খাসির মাংস।
খাসির মাংসটা করে ফেলাও।
খাসির মাংসের উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আছে 1 কিলো 300 গ্রাম খাসির মাংস, আলু, পেঁয়াজ, গোটা রসুন, টমেটো, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তিনটে একসঙ্গে করা আছে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, এটা আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর লবণ আর তেল, আর এখানে পাশে জল, সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেবো।
ক্যামেরার দিকে তাকাবো।
কড়াইতে তেল দিলাম। আর আমার মা আগেই আলুগুলোকে ভেজে রেখেছে, ভেজে তুলে রেখেছে।
আগে তো দিদা রান্না করছিল।
এই আলুটা ভাজাই আছে, বাট তাই আলুটা আর ভাজবো না, লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছে।
পুরো কত কষ্ট করে করছি।
দেখছো মা, দেখো আগুন, এখানে আগুন নিয়ে খেলা করিস না তো বাবু, সর।
এবার পরিমাণ মতন দিলাম।
তেলটা গরম হোক, আমি আস্তে আস্তে গোটা মশলাগুলো দেবো তেলের উপরে।
খাসির মাংসটা সব বাদ খাসির মাংস।
দেবো শুকনো লঙ্কা,
তারপরে
তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য একটু চিনি দিয়ে নেড়ে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেল, ভাজতে হবে হালকা করে। দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ। আর আজকে মাংসটা আমি ঝোল করব। পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হোক, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
এটা ভাজা হোক ততক্ষণ আমি তো ই করি।
হ্যাঁ, এবার পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসটাকে দিয়ে দেবো।
মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি।
আগে
মাংসটাকে আমি দিয়ে দিলাম।
না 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 না।
কিছুক্ষণ মাংসটাকে ভেজে নেব। মাংসটা যতক্ষণ ভাজা হতে থাকুক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মাংসটা আমার ভাজা হচ্ছে। এরপরে আমি মশলাগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো। গোটা পেঁয়াজ, গোটা রসুন, পেঁয়াজ কুচি করে, গোটা রসুন, টমেটো, আলুগুলো দিয়ে দিব। বড় বড় করে কাটা আছে, সেদ্ধ হবে না নাহলে। আলু, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
পরে বাইক ছুটলো, আরে ভাল লাগে না। কুকুর পারে বাইক ছাড়লো, কুকুর পারে ভাল লাগে না।
লবণ পরিমাণ মতো,
কুকুর পারে বাইক ছাড়লো, কুকুর পারে ভাল লাগে না। কুকুর পারে বাইক ছাড়লো, কুকুর পারে এই বললো বললো ভাই, বললো বললো ভাই, বললো বললো ভাই, এ পরে আলো ভাই।
একটু চিনি দিয়েছিলাম তখন, আর বাদ বাকি চিনিটা এখন দিচ্ছি অল্প করে। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো,
কুকুর পারে বাইক ঘুরছে, কুকুর পারে বাইক, কুকুর পারে বাইক। কেন কুকুর পারে বাইক ছুটে?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আমি বাইক থেকে নেমে গেল, বাইক থেকে নেমে গেল। পুকুর পারে ঝাঁপ দিলাম, পুকুর পারে ঝাঁপ,
মিট মশলা গুঁড়ো,
দাদা দেখ তো আমার হাতে আছে নাকি কিছু,
বাইক নিয়ে ছুটলাম, বাইক নিয়ে ছুটলাম।
মিট দিয়ে দে, মিট মশলা গুঁড়ো,
আমি তো আমি আমি
সব মশলাগুলো আমি দিয়ে দিলাম।
আমি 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 কুকুর পারে বাঘ ছুটি, কুকুর পারে বাইক ছুটি,
আর সামান্য কাঁচা তেল।
হাতে পিঁপড়ে উঠে যাচ্ছে,
কুকুর পারে বাইক ছুটি,
এত
এবার আমি
পারে বাইক
ধোঁয়া।
মাংসের সঙ্গে মশলাটাকে এদিকে মাংসের সঙ্গে মশলাটাকে ভালো করে
ছুটি, কুকুর পারে বাইক ছুটলাম। কুকুর পারে পড়লো বললো ভাই, পড়লো বললো ভাই। আরে কুকুর পারে বাইক, কুকুর পারে বাইক গেল, কুকুর পারে বাইক, কুকুর পারে পড়লো বললো বললো।
মাখিয়ে নেব।
আলো ভাই পুকুর পাড়ে ভাই, পুকুর পাড়ে ভাই,
এইভাবে রান্না করবেন, মাংস খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়।
পুকুর পাড়ে ভাই তুললো, পুকুর পাড়ে ভাই তুললো, পুকুর পাড়ে ভাই তুললো, পুকুর পাড়ে ভাই তুললো। দেখো ও নেচে করলে
আর দিলাম হলুদ গুঁড়ো,
মা, 300 মাংস দিয়ে দিছ নাকি ফ্রিজে রাখা আছে?
সব দিয়ে দিচ্ছি।
ও।
একটু জল দিয়ে দিলাম, কষা হবে, সেদ্ধর ব্যাপার আছে। মশলার যে জলটা ওটা দিয়ে দিলাম।
খিদে পেয়েছে। আমি উড়ে যাবো।
এরপরে আস্তে আস্তে মাংসটা জাল দিতে থাকবো, মাংসটা সেদ্ধ হবে, তার সঙ্গে আলুটাও সেদ্ধ হবে।
আমার মা আমি কাজ করছি, তুই চলে যা।
এবার আমি মাংসটা ঢেকে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
তোমার মশলাতে চলে এসেছি।
একটু থালা দিয়ে ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে হোক।
তরকারি দাও।
মাংসটা এবার একটু আমি নেড়ে দেব। দেখুন বন্ধুরা, কষানো হচ্ছে মাংস। মোবাইলটা।
নাড়া হয়ে গেল আমার। এবার আবার ঢেকে দেবো, আস্তে আস্তে কষানো হবে, মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
ঢাকা খোলার সময় দেখাবো সিদ্ধ।
তরকারি দাও।
মাংসটা এবার একটু আমি নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কষানো হচ্ছে মাংস। নাড়া হয়ে গেল আমার। এবার আবার ঢেকে দেবো, আস্তে আস্তে কষানো হবে, মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
তরকারি।
ঢাকা খোলার সময় দেখাবো সিদ্ধ।
দেখুন বন্ধুরা, আমার মাংসের ঝোল রেডি। মাংসের ঝোল ফুটে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে গরম মশলা দিব। গরম কাপড়টা উঠে
মরে গেল।
এই ঢেলে নিচ্ছি।
দাও এবার মাংস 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 খাবো।
মাংসের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর।
নোংরি গেছে।
আর এই দেখেন গরম মশলা ঘিও দিয়ে দিচ্ছি।
আজকে কি হয়েছে মা? আজকে কি হয়েছে?
মাংস হয়েছে বাবা, হয়ে গেল।
Mutton.
এইভাবে সবাই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আর বেরোবে না।
না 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 না, দাও দাও না
তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমরা খাওয়ার সময় দেখাবো, এরপরে খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া নিয়ে রেডি। দেখেন মাংস বাড়া আমাদের রেডি, বাচ্চা কাচ্চাকে খেতে দিচ্ছে। এই যে আমার মেয়ে, দিদির ছেলে, আমার ছেলে, আমার মা সবাই বসে আছে। এই যে খেতে দেবো। মানে মাংসটা খেয়ে বল তো রায় কেমন হয়েছে। গোপাল নে
এতটাও গরম নেই।
খেয়ে বল, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো
হেভি
হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ছেলে রাগ হয়েছে, উঠে চলে গেছে, মোবাইল দেখবে বলেছিল, মোবাইল দেখতে দিইনি, প্রচণ্ড জেদ। ওকে বাদেই আমরা এখন খেয়ে নেব, থাক। ওই দেখেন কথাটা শুনে চলে এসছে। এই মোবাইল নিয়ে এখানে বস, এখানে বস, এখানে বস,
এখানে বল
ভাতটা খা, মাংসটা খা এনে। ঠিক আছে, আমরা তাহলে রাখলাম। এই যে স্যালাড, স্যালাড তরকারিটা বের করেছ, শুক্তনিটা।
আরে এত বড় না। কি দিব?